যাবে না, বাঘ কেন ছাড়বো? তো এই যে কাশপিয়া বার্গার খাচ্ছে, আর আমাদের এই যে নাস্তা চলে আসছে, এখন আমরা নাস্তা খাবো। এটা হলো একটা ইটের ভাটা, এখানে ইটগুলো পোড়ানো হয়। দেখেন কি সুন্দর জায়গা, এই দেখেন কত বড়, বিশাল।
রড মোড আছে না?
কাশপিয়া? ব্যাগ খোলা, খোলা। ই লও তুমি, ব্যাগ তো। এই ইটা নাও, কি জানি বলে, মোবাইলটা নিয়ে নিচে যাও। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি নিচে যাই লই, তারপর সে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, আমিও পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ভালো আছি মানে দেখতেই পাইতাছেন, রেডি হয়ে গেছি। তো বেড়াতে যাব, বছর শেষ মানে ঘোরাঘুরি। তো যদিও দূরে যাই না, কাছে পিঠে যেখানেই যাই না কেন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্টে আর কি আপনাদের মতামতটা জানাই দিবেন। আর দেখেন এই যে বাইরে বুঝাও যায় না আলোর জন্য বেশি অতিরিক্ত। তো এটা আমার এইখান থেকে 300 ফুটের রোড, ওই রুম থেকে 300 ফুটের রোড একদম পুরো দেখা যায়। এটা হলো আমার বড় বেডরুমটা, এটা আমার বড়, এটা সবচেয়ে বড় বেডরুম। এই যে এটা, হ্যাঁ, এটা হলো, এটাও মাস্টার বেড, ওইটাও মাস্টার বেড। আর ওই দুইটা হলো একটু ছোট ছোট। যাই হোক, এখানে হলো গিয়ে কাশ্মীর বাবা অনেক সময় ঘুমায়, আবার মেহমানরা আসলেও ঘুমায়। তো যাই হোক, ভিডিও শুরু করছি। ঘরে এত কথা কয়ে ভিডিও বড় করতে চাই না, দেখতে থাকেন। এখন বের হয়ে যাব, গাড়ি প্রায় কাছাকাছি আইসা পড়ছে। তো কোথায় যাব, কি করবো না করবো সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। ভালো লাগলে আবার বলি, লাইক দিতে ভুল করেন না। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো দেখতে থাকেন। ওই এন্দা বালুটা তাই তো। যাও, কাশপিয়া যাও। তো আমরা বের হয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, সালাম দিছো?
এই জায়গায় একটা মেয়ে দেখলাম না, হলুদ আর পিঙ্ক কালার একটা ড্রেস।
এই সাইডে, সাইডটা পরো, সাইডটা হ্যাঁ।
ড্রেস পরা। ওই মেয়েটা না, ওই যে একদিন আঙ্গ এলাকায় গেছি, ওই এলাকায় গিয়ে না আমার ব্যাগ আসছে।
হ্যাঁ, যাও সোজা সামনের দিকে তাকাও।
কি আম্মু?
এগুলা হইলো গিয়া কি জানি ডুমুর, ডুমুর কয়, ডুমুর। এটা খায়। আরে ওই যে ঘাসের সাইডটা যাও কেন, এটা তো ভিজা যাবে।
খাওয়া যায়?
হ্যাঁ, এটা খাবার জিনিস ওই ডুমুর।
ডুমুর?
এটা ভাজি করে খায়।
ভাজি করে?
হ্যাঁ, এটা উপকারী, অনেক উপকারী।
আমি 10 মিনিট নিয়ে নাও।
নিতেছি, একটু ভিডিও করি।
ওইদিকে গেলে ওইদিকে বাস দিকে।
আমরা টঙ্গী ছাড়াই গেছি না?
হ্যাঁ, গাজীপুর।
বোর্ড বাজারের পর আসে গাজীপুর নাকি?
এখন তো প্রাইভেট যা আছে সব এটার মধ্যে, মনে হয় বাইপাস পার হয়ে এটার ভিতরে ঢোকার চেষ্টা করে, এদিক দিয়ে এটার ভিতরে ঢোকার চেষ্টা করে।
কি বলে?
একটা দিন, মেনু কার্ডটা দিন।
কি কি খাবো? আর চা খাবো।
আমিও চাই খাবো, ও কি খাবে সেটা।
ও এখানে খাবে না, ও এই খাবার খাবে। কি খাইবা তুমি?
কি খাবে তুমি?
না না, চা না, খালি পেটে চা খা না।
খালি পেটে চা খাবে না, তুমি অন্য কি খাবে আগে একটু খেয়ে তারপর চা খাও।
খাবার খাও, কি খাইবা? ই খাইবা?
কি খাইবা বলো?
নুডলস আছে, তারপরে এই আছে, কি কি আছে মেনুতে? তো বন্ধুরা, এখানে আমরা এই যে ব্রেক নিয়েছি হালকা পাতলা নাস্তা খাওয়ার জন্য। এখানে ওই যে ওই দোকান থেকে ওরে নিয়ে দিই, ওই যে চিপস ওগুলা খাইবে, এগুলা ও খাবে না। যাও নিয়ে আসো গা, যাও।
তাহলে যাও, তোমার আঙ্কেল চা না কফি?
কফি খেলে তার বেশি ভালো চার থেকে, একটু মাথাটা ই লাগবো, চাঙ্গা চাঙ্গা লাগবো। ওরা মনে গেছে গাছে ইয়েরা সাউন্ডরা, ওই সাউন্ডরা মনে
সাউন্ড এরা কই জানি আছে, আবার বললো যে চা খাইলে আসো।
ওইদিকে তাহলে
আশেপাশে আছে, ওরা এসে দাঁড়ায় আছে।
চলে আসছে। তো এখানে আছে হলো গিয়ে ভেজিটেবল রোল, তারপর হলো গিয়া স্যান্ডউইচ। আর আমার মেয়ে খাচ্ছে কি বলো, কি খাচ্ছ? বার্গার। আর এখানে আছে কফি। তো যাই হোক, আমরা নাস্তা করে নেই, তারপর আবার গন্তব্যস্থানে ছুটবো। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। এটা হলো আমার নতুন এক ভাবি আইসা পড়ছে। একটু এই মুটলই না, একটু বাপসাপ লই। এই তোমরা কি খাইবা? হ্যাঁ খান, যে যেটা মন চায় সেটাই খান। ও এরা খাই আসছে, আবার আমাদের সাথে ভাগ ধরতে আসছে।
আবার ভাগ ধরতে আসছে।
হ্যাঁ আম্মু খাও, ইও খাও, মাংস চিকেনটাও খাও সাথে।
না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ব্যাংক থেকে নিছে, ব্যাংকে নিলাম।
রাস্তাটা কত সুন্দর না?
এরকম একটা বামটাও কিনতে পারতাম, কোনো ব্যাপারই আছে না।
আপনার যখন আপনার যখন ভরপুর ইনকাম ছিল, আপনার ডাইনে বামে বিজনেস করার দরকার ছিল।
অতিরিক্ত দুষ্টামি করো তুমি কাশপিয়া, কথা বললে।
আপনার দুই একটা লস খেতেন, সমস্যা কি ছিল? আপনার তো অনেক কিছু শিখে ফেলতেন।
নাম্বার কি হয়েছে ভাই?
মামানি
টাকা আছে মোবাইলে?
হ্যাঁ হ্যাঁ,
মামানি ফোন দিবই না নাকি? নাই
নাম্বার উড়ান দিয়ে একটা।
বলেন।
মামানি মোবাইলে টাকা থাকলে এতক্ষণ ফোন দিয়ে ফেলতো।
01।
01।
তো বন্ধুরা, এই যে আমরা যেখানে আসার কথা ছিল সেখানে আসছি। এটা হলো গাজীপুর বর্মি। হ্যাঁ, কুকুর তোমার কিছু বলবো না, কুকুরের বাচ্চা ভিতরে ঢুকে গেলবো। হ্যাঁ, যাও যাও যাও।
এটা কি এটার ভিতরে?
টুটু
এই ফ্যাক্টরির ভিতরে কি এটা?
হ্যাঁ,
টুটু
ওই যে ওই পাশটা যায়। তো এটা হলো ইটের একটা বাটা।
পিছনে কেমনে ইটটা এদিকে যায়।
পুকুরে ঢুকছে কে রে?
আমার গাড়ি
চুচু ও চুচু চুচু, কি
এখানে পোড়া ইট। ওরে বাবা বিশাল তো।
এই যে এরকম উপর থেকে হচ্ছে
গন্ধ।
ও
কয়লা ভুসি এগুলো দেওয়া হয়।
চুচু
এই যে হলো ইটের বাটা, এখানে ইট পোড়ানো হয়।
এটাই
এটাই এটাই পুরো আস্তে
এটা পুরোটাই
আরে টুটু
আস্তে রাউন্ডে ঘুরতে থাকবো।
এই যে দেখো, আল্লাহ কি সুন্দর দেখো কাশ্মীর বাবা।
টু কই?
এই মাথা থেকে ওই যে ওই মাথা পর্যন্ত।
আপনার এই পুরা
মানে এইভাবে
ব্যাক ক্যামেরায় দেখাই।
ওয়াও,
আস্তে আস্তে সামনে যেতে থাকবে।
এই যে কি সুন্দর।
আগুন প্রতিরোধক
দেখো কুকুরের বাচ্চা, দেখো আম্মু
এইখান থেকে ঘুইরা মনে হয় ওই পাশে যায় না?
আলাদা করে যদি এটা ইয়ে
এখান থেকে এই যে এখান থেকে
কুকুরের
জায়গা
ঘুরা
ঘর।
আমি দেখছি।
এই সাইডটা যেরকম না, ওই সাইডটা কিন্তু ইটে ভরা।
এরকম হবে না।
আপনার এই যে এখান থেকে দেখেন
ওই সাইডটা
ও এটা ওই বাইর করেনি এখনো পুইরা।
কত বড়, এই যে দেখেন এই
না, ওইটা পুরাই বাইর করতে হবে।
ও
শুধু এই সাইডটা পুরো হয়েছে।
মাথা আমরা যে আমার ওদের ঢুকলাম
বাইর করছে। ও বুঝছি।
এই সাইডটা পুরো হয়েছে, এটা বাইর করে
এটা বানাইছে কেমনে বুঝলাম না আমি।
প্রস্থে দেখেন কত,
মেশিন ওই যে আপনার ভিডিও, এটা
হ্যাঁ হ্যাঁ বুঝছি, মানে এটা
হ্যাঁ
তার বটটা হচ্ছে
ফায়ার প্রুফ ইট দিয়ে বানানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগের যে জমিদারি টেকনোলজি ছিল
ও দেখ কি
হ্যাঁ, ওই যে
না,
অবস্থা।
আপনার আগে যে
এরকম
দেখেন এটাকে ইটের বাটা
যারা ওই যে
চাক্কার মতো
বলে, দেখছেন কি সুন্দর ইট পোড়ানো হয়।
মানে রড ছাড়া যারা বিল্ডিং করতো না আগে জমি তারা মনে করেন এরকম ওই যে 10 ইঞ্চি 20 ইঞ্চি দিয়ে দিয়া এরকম করছে, এটা
হুম হুম
হুম,
কষ্টটা অনেক বেশি।
এটা রড দিয়ে মনে হয় বানাইছেন না?
না
মাটির মধ্যে, মাটি কাইটা ভিতর থেকে।
আরে এটা তো
না না, এটা নিচে আবার ঢালাই আছে বিল্ডিং এর মতো।
ও
এটা আপনার
অনেক ব্যাপার স্যাপার এটা।
এই দুই জায়গায় বুঝছো, এই যে মাঝখানে ইটটা দুই জায়গায় করানো, দুই জায়গায় টান দেওয়া,
তো এটার মতন এদিক দিয়ে ইট ভরা, এইগুলো ইট বার করানো হয় নাই,
হুম
এই দুই সাইডে টান দেওয়া মাঝখানে ইটটা মনে করেন ই হয়ে গেছে, মানে এই তার জায়গায়
আর ওই পাশেরটা বের করানো হয়েছে। বানানো হয় আর ওইখানে পোড়ানো হয়, আর এখানে হলো মাটি রাখা হয় না।
হ্যাঁ, এখানে মাটি রাখা, এই এই জায়গাটা সহ মাটি রাখা।
আর এখানে ওই যে আরেকটা ফ্যাক্টরি পাশে। এই নদীটা কিসের? এটা কি তুরক নদী? আমাদের ওখানে কাছে এই নদী এইটা নাকি না শীতলক?
হ্যাঁ, শীতলক্ষ্যা।
এইটা তো বলতে তুরক নদী।
না না, এটা গভীর শীতলক্ষ্যা নদী।
তুরক।
শীতলক্ষ্যা, এটা অনেক বড়।
শীতলক্ষ্যা নদী যেটা কাঞ্চনের ব্রিজ আছে না,
ও ওইটার সাথে সংযোগ।
হ্যাঁ হ্যাঁ,
ও এটা সংযোগ হইলো ওই শীতলক্ষ্যার সাথে।
এটা ডাইরেক্ট শীতলক্ষ্যা নদী।
একদম গ্রাম সাইড। হ্যাঁ গ্রাম, খুব সুন্দর। ও এখান ওই নদীর উপর তো ব্রিজ আছে। ও ব্রিজ তো বিশাল বড় দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, এইটাই বর্মি ব্রিজ।
বর্মা বীজ, বর্মা বীজ।
হ্যাঁ, এটা বর্মা।
দেখো
ও
হ্যাঁ,
আমি মনে করেন ফ্যাক্টরিতে আসার পরে এনে পড়ে
এই যে বড়,
ও
অবস্থা।
কিন্তু বড় ছোট ছোট,
বড় বড় হয় না, এটা খাওয়ার মতন না মা।
একবারে ছোট ছোট।
এইটা হলো শীতলক্ষ্যা নদী।
আরো হচ্ছে এক মাস গেলে বড়ই খাওয়া যাবে।
যারা কাজ করে এখানে গেলে
ওটা মনে হয় আখ ক্ষেত না? ওই যে ওইটা। হ্যাঁ, ছবি তো ওটা মই অবশ্যই। ওটা মনে হয় আখ ক্ষেত।
ছাগল।
আখ ক্ষেত, আখ ক্ষেত দেখতে আমার কাছে খুব ভালো লাগে। হয় যে মাটিটা প্রসেস করছে, তারপরে এখান থেকে কাটা হয় না, ইটের সাইজটা কাটা হয়। এই যে এই সাইজটা না, এটা নেই না, আরো মোটা করে।
না, এই যে
এই সাইজ করার পর শুকায় চিকন হয়।
অর্ধেক অর্ধেক।
ও ও, এই তো যাক, দেখাই দেবে না, এটা দুইটা হবে।
ওই না আছে তো কাটা। এটা দুইটা, এই যে এটা দুইটা।
ও, দুইটা হবে। তো এখানে এই যে মেশিনে হয়, এখন হাতে নাই, সব মেশিনে তৈরি হয় ইট। এটা হলো প্লেন ইট বলে না, এগুলো সিরামিক্স।
এই যে এই সাইজ।
হ্যাঁ, এই যে সাইজ হয়। তাই এখানে আমরা আসছি, মূলত এই উদ্দেশ্যে আসছি দেখতে। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আপনারা দেখেন।
ম্যাক্সবুকের মালিক আর কিছু লাগবে।
রেড কালার কম দেখতেছে।
এই ভাই, খাওয়াই না তো বুঝছি, বল।
কলম নিবা কি করতা? এই কলম ধরুন এখন, হাতে গাড়ি পড়বে।
জামাতে কালি লাগবে কাশপিয়া।
গোলাম মোহাম্মদ আলমগীর।
জামাতে কালি লাগবে।
বাড়ি দেশে বাড়ি কই?
কুমিল্লা।
তো এই যে বন্ধুরা চলে আসছি হলো গিয়ে রেস্টুরেন্টে খাওয়ার জন্য। রেস্টুরেন্ট বলতে হোটেল। এটা কি নিছো?
ঐতিহ্যবাহী খাবার।
খাসির আমরা খাইতে বসে পড়ছি, আপনারা এত দেরি কে গো?
খাসির মাংস মুগ ডাল দিয়ে।
তো এখানে নিচ্ছি টাকি মাছের ভর্তা আর খাসির মাংস। এটা হলো এখানকার জনপ্রিয়। হ্যাঁ, এত দেরি কে? ও, তোমরা তো আর উক কাটানো, তোমরা আবার বদভ্যাস।
এরা সবাই লেট লতি।
তো এই যে ভাত, এই কাশ্মীর বাবা, আমরা যেটা ঘরে খাই এই স্টাইলের ভাত মনে হয়।
বলেছি বল। না না না, ইয়ে শাওন এক, রিপন এক, আর ওই যে এরা তিনজন এক তিনজন।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়াটা করে নেই, ঠিক আছে?
লবণ নিয়ে নাও, আমিও লবণ নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এখানে লেবু দিব
এ ভাই,
ভাবি, সালাদ।
এই ভাত আবার দিতে কেন? এত বেশি ভাত দিতে কেন?
মেয়ের প্লেটতে দিছি।
এটা পেলে দেন খালি, আর একজন তেল টুক একটু নামা দিতে হইব।
তুমি তেল তেল করবে, তুমি উপরতে নিও, তুমি তেল তেল নামানোর চিন্তা করো না, আমরা খামো।
বাইরে একটা প্লেট দেন।
তো যাই হোক, এখন এই যে খাওয়া দাওয়া করতেছি।
এদিকে আমার খাসির মাংস দিতে কও।
আগে ভর্তাটা খাও, নাহলে এ ওর এক পিস দেও।
এই যে।
এটা খাইতে পারবো ওই?
হ্যাঁ।
এত লেগ ছোটো কে? খাসি কি ছোটো না নাকি?
কি দিব, এটা দিব খাসি পেরে?
না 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 না, এটা মাংস খাইতে পারবো না, এটা খাইতে পারবো না।
এই তো বালা মাংস।
আল্লাহ,
না না না, এটা খাইতে পারবো না, এইটাই দাও।
এদিকে আরে
এটা লেতে না?
এইটা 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 ওইটা মাংস খাইতে পারবো না, এইটাই ঠিক আছে।
এখানে দুই জায়গায় মাঝখানে কে সুন্দর ভাই ভাবে সাজা তুইবা সাজা দেবো।
হাই রে, ধরো পারেন নাম না গো।
দেখছো আমার সাজানো কত সুন্দর হয়েছে, তোমরা সাজাইতে পারবা?
ঠিক আছে, ভুল হয়ে গেছে তুমি। না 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 না, ভুল হয়ে গেছে মা।
আর ধরো। হ্যাঁ,
ভাই কই গেছে? ভাইয়ের নাম কি জুবায়ের?
জুবায়ের। লবণের বাড়ি কই?
হ্যাঁ, খাওয়ার আগে লবণ লাগে, লবণ লাগবে না ভর্তা।
লবণ আমারও লাগে।
আমরা সবাই লবণ খাই বেশি একটু।
আমারও তো।
আমারও লাগে।